আজকের ভিডিওটা সম্পূর্ণ রিকোয়েস্ট ভিডিও, কারণ অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে জেন্টস কালেকশান দেখানোর জন্য। তো আজকে ঠিক তারই জন্য জেন্টস কালেকশান নিয়ে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম জেন্টস কালেকশন। তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছো chain, earring, chain, finger ring এবং ব্রেসলেট দেখানোর জন্য। তো আজকে তাই তার জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি একদম জেন্টস কালেকশন। আর আজকে আমি আছি শোভা জুয়েলার্সে। শোভা জুয়েলার্স বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। আর আজকে তোমাদের যে চেনটা দেখাবো একদম জেন্টস চেন, মাত্র পাঁচ গ্রাম থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ভীষণই সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু সুন্দর কালেকশন। তো ফার্স্টে তোমাদের যে কালেকশনটা দেখাবো, দেখো ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের উপরে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। মাত্র ওজন আছে দেখো পাঁচ গ্রাম ছশো মিলিগ্রাম। এবং চেনটা দেখো কতটা থিকনেসটা দেখো কতটা সুন্দর। এগুলো কত ইঞ্চি করে আছে?
এই বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, বাইশ ইঞ্চি, মোটামুটি কুড়ি থেকে চব্বিশ ইঞ্চির মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর চেনগুলো পেয়ে যাবে। এটার দামটা একটু বলবে? পাঁচ গ্রাম ছশো মিলিগ্রামে যারা একটু লাইট ওয়েটের মধ্যে চেন চাইছো তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারো, ভীষণ সুন্দর।
দেখা
পাঁচ গ্রাম ছশো মিলিগ্রামে তোমরা কিন্তু এই সুন্দর চেনটা কিন্তু পেয়ে যাচ্ছ।
পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার চারশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। পঞ্চাশ হাজার চারশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চেন। জাস্ট চেনটা কিন্তু ভীষণ সুন্দর। এছাড়াও এখানে বিভিন্ন রকমের চেনের কালেকশন তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখো এই চেনটা ভীষণ সুন্দর, যাদের বাজেট একটু বেশি আছে তারা এই কালেকশনটা নিতে পারো। আছে বারো গ্রাম চল্লিশ মিলিগ্রাম, বারো গ্রাম চল্লিশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। প্রত্যেকটা কিন্তু জেন্টস কালেকশন দেখাচ্ছি এবং এরপর তোমাদের কিন্তু ফিঙ্গার রিং এবং ব্রেসলেট সমস্ত কালেকশনই কিন্তু একটার পর একটা দেখাতে থাকবো। এটার দাম কত পড়বে?
এক লাখ আট হাজার তিনশো ষাট।
এক লাখ আট হাজার এক লাখ আট হাজার তিনশো টাকা দাম পড়ছে। এক লাখ আট হাজার তিনশো টাকা দাম পড়ছে। জাস্ট কোয়ালিটিটা দেখো কতটা সুন্দর লাগছে এবং দেখে কিন্তু মনে হচ্ছে কমসে কম এটাতে কুড়ি গ্রাম আছে, কিন্তু ভীষণই সুন্দর। দেখো ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে, পরলে একদম ভীষণই ভালো লাগবে। জেন্টসরা যদি এরকম চেনগুলো পরে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। পরবর্তী কালেকশনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। চেনটা জাস্ট দেখো, মাত্র আছে আট গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, কিন্তু এটা কে বলবে এটা আট গ্রামে আছে? মিনিমাম এটা দেখে মনে হচ্ছে পনেরো গ্রামের নিচে নয়। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু বাইশ ক্যারেট নশো ষোলো গোল্ড আছে। এবং তোমরা যখন এগুলো এক্সচেঞ্জ করতে চাইবে পরবর্তীকালে তখন কিন্তু পুরো গোল্ডটাই পাবে। পুরোটাই কিন্তু দেখো নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড এবং ডিজাইনটা কতটা সুন্দর। এটার দাম কত পড়ছে?
ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায় তোমরা এত সুন্দর একটা চেন পাচ্ছ। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু শপে একদম নতুন কালেকশন। যারা সামনে নিতে চাইছো বা বিয়ে আছে তারা কিন্তু জামাইয়ের জন্য এরকম সুন্দর চেনের কালেকশনগুলো নিতে পারো। তোমরা এরকম সুন্দর কালেকশন নেওয়ার জন্য তোমাদের ভিজিট করতেই হবে বারাসাতে শোভা জুয়েলার্স।
বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান। এখন তো তোমরা ঘরে বসে এরকম সুন্দর সুন্দর জুয়েলারি পারচেস করতে পারবে। যারা অনেক দূরে থাকো, আসতে পারছো না নানান কারণে, তারা কিন্তু ঘরে বসে ফোন নম্বরে ফোন করে তোমরা বুক করে দাও তোমাদের পছন্দের জুয়েলারি, এবং টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তোমরা ঘরে বসে এরকম সুন্দর সুন্দর জুয়েলারি কিন্তু পেয়ে যাচ্ছ। তো এরকম সুন্দর কালেকশন তোমাদের দেখায়। পরবর্তী কালেকশনটাও দেখো ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু নো ডাউট সুন্দর। দেখো এটাও দেখো একদম একটা চেনের মধ্যে রয়েছে, কারণ অনেকেই সিম্পল সবসময় পরার জন্য সিম্পল চেনের খোঁজ করে থাকো। সবসময় পরার জন্য অনেক ছেলেরাই আছে যে সবসময় পরবে একটা সিম্পল একটা চেন। তো দেখো এটাও ভীষণ সুন্দর, এটাতে আছে সাত গ্রাম সত্তর মিলিগ্রাম, সাত গ্রাম সত্তর মিলিগ্রামে এই চেনগুলো পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু তোমরা সবসময় ইউজ করতে পারবে, সব সময় ইউজ করতে পারবে। জাস্ট দেখো দাম কত পড়ছে, তেষট্টি হাজার সাতশো টাকা, তেষট্টি হাজার সাতশো টাকা দাম পড়ছে।
তেষট্টি হাজার সাতশো।
প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর। এর পরের কালেকশনটা দেখো, এটা দেখো, এটা এক, এটাও লাইট ওয়েটের মধ্যে রয়েছে, ডিজাইনটা ভীষণ সুন্দর। যারা সবসময় পরতে চাইছো একটু লাইট ওয়েটের মধ্যে, তাদের জন্য কিন্তু পারফেক্ট কালেকশন। ওজন আছে মাত্র দেখো পাঁচ গ্রাম সাতশো আশি মিলিগ্রাম। এটার দামটা একটু বলে দাও কত দাম পড়ছে।
বাহান্ন হাজার একশো।
বাহান্ন হাজার একশো টাকা, বাহান্ন হাজার একশো টাকায় এত সুন্দর একটা তোমরা চেন পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো কত সুন্দর। এরকম কিন্তু জেন্টস লেডিস সব কালেকশনই তোমরা শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। পরবর্তী চেনের কালেকশন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে। আমি সবসময় চেষ্টা করি লাইট ওয়েটের কালেকশন দেখানো তোমাদের জন্য, যাতে সবাই পারচেস করতে পারো। এবং সামনে যাদের বিয়ে আছে জামাইয়ের জন্য কিন্তু এরকম চেন তোমরা নিতে পারো। পাঁচ গ্রাম সাত গ্রাম অল্প বাজেট যাদের আছে তারা কিন্তু এই রকম চেনগুলো পারচেস করতে পারো, ঘরে বসে পারচেস করতে পারো। জাস্ট স্ক্রিনশট নিয়ে ফোন নম্বরে ফোন করলেই কিন্তু তোমরা বুক করতে পারো এরকম সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। এটার দাম কত পড়ছে?
সাতষট্টি হাজার আটশো। সাতষট্টি আটশো।
সাতষট্টি হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা এবং কতটা সুন্দর গ্লজি ফিনিশ। ভিডিওতে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু সামনে যখন তোমরা পারচেস করবে এটার গ্লজিনেসগুলো কিন্তু ভীষণ সুন্দর। এবং প্রত্যেকটা চেন কিন্তু মোটামুটি কুড়ি ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চির মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে। চেনের কালেকশন তো দেখালাম, এরপর তোমাদের ডিমান্ড অনুযায়ী দেখাচ্ছি কিন্তু ফিঙ্গার রিং এর কালেকশন। একদম লাইট ওয়েটে তোমরা এরকম সুন্দর সুন্দর ফিঙ্গার রিংগুলো পেয়ে যাবে। জাস্ট দেখো একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর, একদম মানে ফিঙ্গার ভরাট করা একটা ফিঙ্গার রিং, এবং তাও মাত্র এক গ্রাম নশো মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। এক গ্রাম নশো মিলিগ্রামে তোমরা এত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা, যাদের বাজেট কম আছে লাইট ওয়েটের মধ্যে চাইছো তাদের জন্য কিন্তু পারফেক্ট। দামটা বলো।
সতেরো হাজার একশো।
মাত্র সতেরো হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছ। মাত্র সতেরো হাজার একশো টাকায় এত সুন্দর একটা ফিঙ্গার রিং কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। পরবর্তী ফিঙ্গার রিংটা দেখো, এটা সুন্দর একটা ত্রিশূলের ডিজাইন আছে, এটা ত্রিশূলের ডিজাইন, ভীষণ সুন্দর লাগছে ডিজাইনটা। এবং এগুলোও কিন্তু একদম ফিঙ্গার ভরাট করা। বিয়ের জন্য কিন্তু এরকম রিংগুলো বেশ চলে, শপেও সবসময় এরকম ডিম্যান্ড থাকে ফিঙ্গার রিংগুলোর। তিন গ্রাম দুশো ষাট মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ, তিন গ্রাম দুশো ষাট মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। এবং এই ফিঙ্গার রিংগুলো কিন্তু যারা নেবে সবসময় ইউজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। কত দাম পড়ছে? পরবর্তীটা দেখো, এটা কিন্তু একদম পুরো প্লেনের মধ্যে দেখো ছিলা কাটার ডিজাইন করা, ডিজাইনটা দেখো সবসময় ইউজ করতে পারবে, কতটা সুন্দর। এটাও তোমরা তিন গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রামে পেয়ে যাচ্ছ, তিন গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রামে। জাস্ট দেখো ডিজাইনগুলো কিন্তু সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর, সবসময় ইউজ করার মতন ফিঙ্গার রিং। এইরকম ফিঙ্গার রিংগুলো কিন্তু জেন্টসদের হাতে ভীষণ ভালো লাগবে। যেসব দাদারা ভাইরা চাইছো ফিঙ্গার রিং কালেকশন করতে, এরকম ফিঙ্গার রিংগুলো নিতে পারো। তোমরা শপে না এসেও কিন্তু এরকম দেখে পছন্দ করো এবং স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু ফোন নাম্বারে বুক করে দাও। এটার দাম কত পড়বে?
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর ফিঙ্গারিং পেয়ে যাচ্ছ। এবার একটু অন্যরকম স্টাইলের দেখাই, দেখো এগুলো খানিকটা নবাবী স্টাইলের ফিঙ্গারিং, অনেকটা ফিঙ্গার ভরাট করা একটা ফিঙ্গারিং এর কালেকশন। এটাতে আছে তিন গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, মাত্র তিন গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম একটা নবাবী ফিঙ্গারিং তোমরা পেয়ে যাচ্ছ। এটা জাস্ট পরলে কিন্তু একদম দেখো আর কিচ্ছু লাগবে না, অসাধারণ লাগছে দেখে, কিন্তু মনে হচ্ছে ছ সাত গ্রাম রয়েছে, কিন্তু মাত্র তিন গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। কত দাম?
একত্রিশ হাজার নশো।
একত্রিশ হাজার নশো টাকা। একত্রিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছে। এবং প্রত্যেকটাতে কিন্তু তোমরা যখন পারচেস করবে দেখতেই পাবে যে প্রত্যেকটাতে স্ট্যাম্প করা রয়েছে শোভা জুয়েলার্সের নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। তোমাদের অনেকের কোয়ারিজ থাকে দিদি এগুলো কি এইটিন ক্যারেট, এগুলো কি টোয়েন্টি ক্যারেট, এগুলো কিন্তু প্রত্যেকটাই বাইশ ক্যারেট গোল্ড আছে। এবং তোমরা যখন পারচেস করবে তোমরা দেখতেই পাবে প্রত্যেকটার ভিতরে কিন্তু দেখো দেখতে পাচ্ছ শোভা জুয়েলার্সের স্ট্যাম্প করা রয়েছে। দোকান কিন্তু বৃহস্পতিবার বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। গলার চেন, হাতের আংটির পর এবার তোমাদের জন্য নিয়ে আসলাম দেখো একদম সুন্দর, ভীষণ সুন্দর লাইট ওয়েটের ব্রেসলেটের কালেকশন। অনেকে গিফট করতে চাও বা অনেকে বিয়ে সামনে আছে, জামাইয়ের জন্য এরকম সুন্দর ব্রেসলেটের কালেকশন নিতে চাও, তো যাদের বাজেটটা কম তাদের জন্য কোনো দুঃখের কারণ নেই, কারণ লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সমস্ত ওয়েটেরই ব্রেসলেটের কালেকশন তোমরা কিন্তু শোভা জুয়েলার্সে পেয়ে যাবে। জাস্ট দেখো কতটা সুন্দর নবাবী একটা ব্রেসলেট, আমি জাস্ট একটু হাতে দিয়ে দেখাচ্ছি, দেখো বেশ সুন্দর। পাঁচ গ্রামের মধ্যে তোমরা এরকম সুন্দর কিন্তু নবাবী ব্রেসলেটের কালেকশন পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর। ওজন আছে মাত্র পাঁচ গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম। পাঁচ গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রামে তোমরা কিন্তু এরকম ব্রেসলেট পেয়ে যাচ্ছ, সবসময় ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। জাস্ট দেখো কতটা সুন্দর। দাম কত পড়ছে?
আটান্ন হাজার পাঁচশো।
হুম, একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ।
একান্ন হাজার পাঁচশো,
এরপর দেখো এই ডিজাইনটাও দেখো, ছেলেদের হাতে অনেকে একটু এরকম মোটা একটা ব্রেসলেটের কালেকশন পরতে ভালোবাসো। ছিকল স্টাইল রয়েছে, কতটা সুন্দর লাগছে। বারো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম আছে, বারো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামে আছে। জাস্ট দেখো, এরকম একটা পরলে কিন্তু আর কিছু লাগবে না, ভীষণ সুন্দর। যেসব দাদারা একটু মোটা ব্রেসলেটের কালেকশন পরতে চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। কত দাম আছে?
এক লাখ পনেরো হাজার পাঁচশো,
এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা, এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা ব্রেসলেটের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। পরেরটা দেখো, প্রত্যেকটা ডিজাইন জাস্ট অসাধারণ ডিজাইন, সুন্দর ডিজাইন। এখানে কিন্তু দেখো তিনটে ডিজাইন রয়েছে, ফার্স্টের স্টেপে এটা, সেকেন্ড, দেন তিনটে স্টেপে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে কাজটা, ভীষণ ভালো লাগছে। এটার ওজন আছে ষোলো গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, ষোলো গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু ভালো হেভি ওয়েট, মানে হাতে নিলেই বোঝা যাচ্ছে ওয়েটটা কতটা আছে, ভীষণ সুন্দর লাগছে। এটার দাম কত পড়ছে?
এক লাখ আটচল্লিশ হাজার,
এক লাখ আটচল্লিশ হাজার, এক লাখ আটচল্লিশ হাজার দাম পড়ছে। সোনার দাম কিন্তু ক্রমশ বাড়ছে, যারা চাইছো ব্রেসলেট কালেকশন নেবে নিয়ে নাও, কেন এরপর কিন্তু সোনার দাম এক লাখ ক্রস করবে। সো যারা চাইছো যে এরকম সুন্দর সুন্দর ব্রেসলেট নেবে তারা কিন্তু দেরি না করে এরকম সুন্দর কালেকশনগুলো নিতে থাকো, কেন সোনার দাম কিন্তু এবছরই এক লাখ ক্রস করবে। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে একটা ডিজাইন, কতটা সুন্দর লাগছে দেখো। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে, মাত্র সাত গ্রাম নশো আশি মিলিগ্রাম, সাত গ্রাম নশো আশি মিলিগ্রামে এত সুন্দর একটা ব্রেসলেটের কালেকশন পেয়ে যাচ্ছ। জাস্ট অসাধারণ কালেকশন, দেখো কতটা সুন্দর লাগছে। এটার দাম কত পড়ছে?
একাত্তর হাজার দুশো,
একাত্তর হাজার দুশো টাকা, একাত্তর হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছ। এরকম লাইট ওয়েটে দেখো এই একটা কালেকশন রয়েছে, এটাও সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম নিউ ডিজাইন এবং বিউটিফুল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। লাইট ওয়েট থেকে হেভি ওয়েট প্রত্যেকটা কালেকশনই কিন্তু তোমরা শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। পরবর্তী যে ব্রেসলেট কালেকশন দেখাচ্ছি তোমাদের, এটা কিন্তু সব থেকে হেভি ওয়েটের মধ্যে আছে। এটার ওয়েট আছে একুশ গ্রাম একশো নব্বই মিলিগ্রাম, একুশ গ্রাম একশো নব্বই মিলিগ্রামে এত সুন্দর একটা ব্রেসলেট পেয়ে যাচ্ছ। জাস্ট ব্রেসলেটের ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর, এবং জাস্ট আমি একটু হাতে দিয়ে দেখাচ্ছি, যেসব দাদারা একটু মোটা এবং হেভি ওয়েটের ব্রেসলেট চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ডিজাইন। এটার দাম বলো?
এক লাখ একানব্বই হাজার,
এক লাখ একানব্বই হাজার টাকা, এক লাখ একানব্বই হাজার টাকায় এত সুন্দর একটা ব্রেসলেটের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে। এইরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো নেওয়ার জন্য তোমাদের ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। আর যারা চাইছো যে মান্থলি স্কিমে মাসে মাসে টাকা জমিয়ে বছর শেষে তোমরা জুয়েলারি পারচেস করবে, তারাও করতে পারো। প্রত্যেক মাসে টাকা জমিয়ে বছর শেষে তোমরা তোমাদের মনের মতন গয়না পেয়ে যাবে এবং এক মাস কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। অর্থাৎ বারো মাস টাকা জমিয়ে তেরো মাসের টাকাটা তোমরা পাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে এবং তোমরা পুরো মাস জমিয়ে তোমরা তোমাদের মনের মতন গয়না এখান থেকে পারচেস করতে পারো। এছাড়া পারছো তোমরা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ, তোমাদের পুরনো গয়নার বদলে এখানে এসে তোমরা তোমাদের মনের মতন নতুন গয়না কালেক্ট করতে পারো এবং তাও হলমার্ক গয়না। তো আজকে এই পর্যন্ত, আশা করি তোমাদের প্রত্যেকটা কালেকশন ভীষণ পছন্দ।